মানবদেহের প্রতিটি সিস্টেমে সঠিকভাবে কাজ করার জন্য জলের প্রয়োজন হয়। তাই বলা হয় নিয়মিত জল পান করা খুবই উপকারী। আনুমানিকভাবে একজন প্রাপ্তবয়স্ক শরীর 2/3 জল দিয়ে তৈরি। এখানে মস্তিষ্কের 80%, রক্তের 83%, ফুসফুসে 90%, ত্বক 64%, হাড় 30% এবং পেশি 75% জল দিয়ে গঠিত। সুতরাং আপনি বলতে পারেন যে প্রতিদিন 4 গ্লাস জল বা আধা গ্যালন পান নিঃসন্দেহে আপনার শরীরে তরলের প্রয়োজনীয়তা পূরণ করবে। আপনি পানীয় জলের প্রকৃত সুবিধা বুঝতে এবং নিশ্চিত করতে এখানে 10টি আশ্চর্যজনক কারণ রয়েছে যা আপনাকে কেন হাইড্রেট থাকতে হবে তা ব্যাখ্যা করবে। জল ছাড়া আপনি বাঁচতে পারবেন না এবং আপনার শরীর কার্যকরভাবে কাজ করতে পারে না। সুতরাং আপনার শরীর সঠিকভাবে কাজ করে তা নিশ্চিত করার জন্য আপনাকে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। নিয়মিত জল খাওয়া বিপাক বৃদ্ধিতে সহায়তা করবে এবং একই সাথে এটি হজম প্রক্রিয়ার উন্নতিতেও সহায়তা করবে। জল সহজেই শুষ্ক ত্বক, বলিরেখা, একজিমা এবং আরও অনেকের মতো ত্বকের রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। সুতরাং এটি সর্বদা পরামর্শ দেয় যে আপনার প্রতিদিন কমপক্ষে প্রচুর পরিমাণে জল পান করা উচিত। ত্বকে ময়শ্চারাইজ থাকার জন্য জলের প্রয়োজন। এইভাবে আপনার প্রচুর তরল পান করতে হবে। এটি আপনার ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখতে সাহায্য করবে এবং একই সাথে ত্বকের শুষ্কতা প্রতিরোধ করবে। স্বাস্থ্যকর জীবন দান করে জল শরীর থেকে টক্সিন দূর করতে পারে। এটি অধ্যয়ন করা হয় যদি আপনার শরীরে তরলের অভাব থাকে তবে শরীরের অক্সিজেন পাম্প করার জন্য হৃৎপিণ্ডকে কিছুটা অতিরিক্ত কাজ করতে হয়। পর্যাপ্ত পরিমাণে জল পান করা কোলন ক্যান্সার, মূত্রাশয় ক্যান্সার এবং এমনকি স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। ডিহাইড্রেশন আপনাকে দুর্বল, ক্লান্ত এবং মাথা ঘোরাতে পারে, কিন্তু আপনি যদি পর্যাপ্ত পরিমাণে জল পান করেন তাহলে আপনার পেশি টিস্যু তৈরি করতে পারে এবং একই সাথে আপনার অ্যাথলেটিক কর্মক্ষমতা বাড়াতে পারে। প্রয়োজনীয় জল পেশি স্ক্যাম প্রতিরোধের পাশাপাশি আপনার শরীরের জয়েন্টগুলিকে তৈলাক্ত করতে সাহায্য করে, এমনকি আপনার মেজাজ উন্নত করতেও পারে। প্রচুর পরিমাণে জল পান করা অনেকের শরীরের ওজন কমাতে এবং একটি সঠিক শরীর বজায় রাখতে সাহায্য করতে পারে। এটি চর্বি উপজাত অপসারণ করতে সাহায্য করে এবং একই সাথে আপনাকে সতেজ এবং সুস্থ রাখে। প্রচুর পরিমাণে জল পান করা এমনকি আপনার শরীর থেকে বর্জ্য এবং ব্যাকটেরিয়া বের করে দিতে সাহায্য করতে পারে। এটি আপনার পরিপাকতন্ত্রে সঠিকভাবে কাজ করতেও সাহায্য করে। হাইড্রেটেড থাকা সহজেই আপনার জয়েন্টের ব্যথা কমাতে পারে এবং এটি সম্ভব কারণ এটি তরুণাস্থি নরম রাখে। তাহলে বন্ধু আজ এতটুকু, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার কি সমস্যা, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো।